তামিম যেন বাংলার বেন স্টোকস, রীতিমতো যেন চার ছক্কার ফুলঝুরি দেখালেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে হতবাক হয়ে দেখলেন সৌম্য সরকার। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লিটনকে দিয়ে হলো না, লিটনকে ছেঁটে ফেলা হলো, দলে আনা হলো হার্ড হিটার সৌম্য সরকারকে। চতুর্থ টি টোয়েন্টিতে অনেক পরিবর্তন নিয়ে মাঠে নামে বাংলাদেশ, যেখানে শুরুতে ব্যাটিং করতে নেমে তানজিম হাসান তামিমের অনবদ্য এক এক শটের দৃষ্টিনন্দন শট, তার সঙ্গে যোগ্য সঙ্গী দিয়েছেন অবশ্য এদিন সৌম্য সরকার। সৌম্য সরকার তামিমকে যতটুকু সঙ্গ দেবার দরকার ঠিক ততটুকুই দিলেন। মাত্র চৌত্রিশ বলে অনবদ্য এক ফিফটি তুলে নেন তানজিম হাসান তামিম। এটা ছিল তার টি টোয়েন্টি ক্যারিয়ারের দ্বিতীয় ফিফটি। ফিফটির পরেও থেমে থাকেননি, রীতিমতো তামিম চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। সত্যিই ছিল যা এক কথায় অসাধারণ।